দেখতে পাচ্ছ, এই যে আমরা এসে পড়েছি আবার।
এত মস্ত বদমাশি।
এই যে করে না বৌদি ভাই করতেছে, এই যে আমার গালি দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, সব ব্লকে যাইবো ওইটা।
আমারে দিও, আমার ব্লকে যাইব। হ্যাঁ, আমারে যদি দিও না চাইবি।
তুমি তো আমার কতগুলা বক্স সব রেকর্ডিং করে রাখছো।
শয়তানি আছে, কাম করার ভয়ত এতিয়া আহিছে। আমি কুঞ্জ মচিছি, কত চাহ বনাইছি, কত কিছু করছি, কিন্তু তাই এতিয়া আহিছে।
বৌদি তুমি করতেই লাগবে, আমি তো স্টাইল করুম গুরুম।
হ্যাঁ, খাইতাইনি আমুলৰ চাহ খাইলে খাবে না খাইছে।
গরম নাকি? জল খায়।
মোবাইলো কিতা করবা?
মোবাইলে ভিডিও করি। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এখানে সবজি কাটা হচ্ছে, এখানে রান্না বান্না। চা খেয়ে নাও তারপরে।
তো গাইস আমি আবারও এসে পড়েছি দিদিভাই ঘরে। তো এটা ছিল অধিবাসের পরের দিন, বিয়ের দিন। তো এখানে দেখতে পাচ্ছ সবজি কাটা হচ্ছে। তো ভয়েস অফ করতে হয়েছে কারণ এখানে মিউজিক চলছিল সাইডে, তাই। তো এখন আমি ওদের জন্য চা করে আনতে যাচ্ছি। তো আমি চা খেয়ে নিলাম, ওদের জন্য এখন চা করে আনবো, কারণ ওরা সকাল থেকে সবজি কাটাকাটি করছে। তো এখন আমি চা আনতে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ চা হয়ে গিয়েছে, এখন আমি নিয়ে যাবো চা। এই যে সুন্দরী বানাচ্ছে বেবি ডল। তুই আমার ডাকতি, এখন আমি তোরা ডাকি। কি লাগে দিদি ভাই? চা নিয়ে যাচ্ছি।
তো এখানে সকাল সকাল আরেকটা নিয়ম করতে বসে পড়েছে। এখানে এখন নাপিত আসবে, নাপিত এসেছে, তো এখন কিছু নিয়ম আছে, তো এখানে নিয়ম চলছে। তো এখানে নিয়মটা কমপ্লিট হওয়ার পর আমি চলে গেলাম দিদি ভাইয়ের জন্য রুটি বানাতে। যেহেতু ও আজকে বিয়ের দিন ভাত খাবে না, তাই রুটি ওর জন্য বানিয়ে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ দিদিভাই রুটি খাচ্ছে, আর এই যে আমার ফ্রেন্ড ওকে রেডি করিয়ে দিচ্ছে। তো এখানে হলো আমি ঘরে গিয়েছিলাম আবার, আমার শ্বশুর মশাই শাশুড়ি মা এসেছেন ওদেরকে আনতে।
তো আজকে দিনের বেলা আমরা জল তুলতে যাচ্ছি।
তো আমরা কালকেও গিয়েছিলাম জল আনতে। আমাদের নিয়মে রাত্রে যেতে হয়, মা জল আনে, আর সকালবেলা বৌদি ভাই জল আনতে হয়। তো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন মন্দিরে যাচ্ছি, সামনেই যাচ্ছি। রাত্রে অনেক দূরে গিয়েছিলাম একটা মন্দিরের সামনে নদীতে জল আনতে, আর আজকে যাচ্ছি সামনে।
তো এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি মন্দিরে, আর মন্দিরে এসে ধামাল দিতে স্টার্ট করলাম। তো বাঙালির কোনো কিছুই কমপ্লিট হয় না ধামালটা না দিলে, তো বিয়ে বলে কথা। তো আমরা সবাই মিলে ধামাল দিতে লাগলাম। আর তারপরে নদীতে যেয়ে জল ভরে নিয়ে আসলাম। তো নদীতে আমি যাইনি, বৌদিভাইয়েরা আমাকে জল দেবে বলে, তারপরে ওরা জল এনে আধা কলসির জল আমার গায়েই দিল। তারপরে সিঁদুর খেলা, কাদা সব কিছু, তারপরে এসে আবার স্নান করতে হলো। তারপরে এই যে দেখতে পাচ্ছ ঘরে এসে দেখি এখানে কুঞ্জ সাজানো স্টার্ট করে দিয়েছে। আর ওইদিকে দিদিভাইয়ের কিছু নিয়ম আছিল, ওগুলো করা হচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছ ওরা ডান্স করছে। তো এখানে কাকিমুনি, বৌদিভাইয়ের মা আর একজন মাসি ওরা ডান্স করছে। যেহেতু লগ্ন অনেক তাড়াতাড়ি ছিল, তাই এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে চলে এসেছি, 7টার মতো বাজবে তখন। তারপরে এই যে দেখতে পাচ্ছ দিদিভাইয়েরা ফটোশ্যুট করছে, তারপরে আমিও চলে গেলাম ফটোশ্যুট করতে ওদের সাথে। তারপরে গিয়ে দেখি দিদিভাই জিজুর সাথে কথা বলছিল, তো ওকে বলছিলাম ওইদিকে তাকানোর জন্য ফোনটা রাখতে। আর এই যে দেখো আমাদের ননু, আমাদের দিদির মেয়ে, যারা আমার blog দেখো রোজ ওরা চিনতে পারবে।
হ্যাঁ, আমার তো ওই বাগনি যাইতে যাইতে তো ওখানে বাগনি এতটুকু আইবো এই তো চল, দাঁড়াও, কি করবো? যামু যামু, দাঁড়াও একটু রুকো।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি মিষ্টির প্লেট নিয়ে। একটু সময় দাঁড়ানোর পর দেখতে পেলাম যে জিজুহেরা এসে পড়েছে। তো ওদের নিয়মে আমরা ওদেরকে যে গাড়ি থেকে নামিয়ে আনতে হয়। তো বৌদিহারা গিয়েছিল, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, তো জিজু এসে পড়েছে। তো জিজুকে বসতে দিয়ে আমরা একটু সময় বসে পড়লাম, নন দিদিভাই এরা সব মিলে।
দেখতে পাচ্ছ এখন আমরা খেতে বসে গিয়েছি। এই যে ননু, ননুর মেশো, দিদি ভাই, এদিকে বর্দি ভাই এরা বসেছে, দেখা যাচ্ছে না। তো মেনুতে ছিল এই যে দেখো কালারিং হয়ে গেছে ভিড়ের জন্য।
তো খেয়ে এসে দেখি এদিকে সাত পাকও হয়ে যাচ্ছে।
দিদির ননন আর বেআইন চিনতেছে।
তাই তোমার
আমরা ননন না নি, তার আমার ননন তো বিয়ে শাদী গেছে।
সাত পাক কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হবে শুভ দৃষ্টি। তো শুভ দৃষ্টিতে জিজু আর দিদি একজন আরেকজনের দেখতে হয়, তো এদের সাথে বৌদি দুজন ঢুকে পড়েছিল দেখার জন্য, তো সবাই মিলে হাসাহাসি করছিল। আর ওই যে পুচকিটাকে দেখতে পাচ্ছ, ও হলো দিদি ভাইয়ের বড় দিদির মেয়ে, আমি ওকে মিষ্টি ভাই বলে ডাকি। আর ওর সাথে যেটা মোনা আছে ও পুচকির ফ্রেন্ড। দুজন মিলে অনেক সুন্দরভাবে ওদের মেশোর সাথে কথা বলছিল, বাট ওর মেশো ভালোভাবে কথাই বলতে পারছিল না, কারণ ও পান খেয়ে মুখটা ভরিয়ে রেখেছিল। তো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেরম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো আজকের জন্য এতটুকু, টাটা, বাই বাই।